সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ছোট ছোট ভিডিও দিয়ে, 5 সেকেন্ডের ভিডিও দিয়ে আপনি রিলসের মধ্যে মাসে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। ভাই সাফাবাজি না, প্রমাণটা দেখাবো। কয়েকদিন আগে বাংলাদেশের নেটও বন্ধ ছিল, অনেকে ঠিকমতো কাজ করতে পারে নাই, অনেকের আবার ফেসটা ডাউনও হয়ে গেছে। কিন্তু আলহামদুলিল্লাহ সাইফুল ভাইয়ের ফেসটা ডাউন হয় নাই, বরঞ্চ ইনকাম অন্য মাসের চাইতে ডাবল হয়েছে। এখনও অনেক ভাই বন্ধু রয়েছেন যারা এখনও পর্যন্ত রিলসে মনিটাইজেশনটা পান নাই, তো আজকের ভিডিওতে সেটা জানিয়ে দিব। অ্যাডস অন রিলসে যারা এখনও পর্যন্ত মনিটাইজেশন পান নাই, কীভাবে আপনারা মনিটাইজেশনটা পাবেন, কিভাবে আপনারা কাজ করবেন, একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন। ইনকামটাও আমি আপনাদেরকে দেখাবো। ভাই দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার ফেস, সাইফুল ভাই যে ফেসটা রয়েছে এটাই দেখতে পাচ্ছেন। 3,25,000 ফলোয়ার রয়েছে ভাই, 3,25,000 ফলোয়ার রয়েছে। এই ফেসটার মধ্যে 2,85,000 মতো মানে ফলোয়ার ছিল, কিন্তু এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে প্রায় 50,000 মতো ফলোয়ার বেড়ে গেছে, বুঝতেই পারছেন। তাহলে দেখেন এই মাসটা কিন্তু সম্পূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে যাচ্ছে। দেখেন আমি একদম সরাসরি দেখাচ্ছি, আমি কোনো স্ক্রিনশট আপনাদেরকে দেখাচ্ছি না। ফলোয়ার দেখেন 43,000 প্লাস হয়ে গেছে ভাই, 43,000 প্লাস ভাই। তার মানে পুরা আন্দোলনের সময়টার মধ্যেও আমার ফেসটার রিচটা কী পরিমাণ রয়েছে ভাই দেখেন ভাই। তো শুক্রিয়া আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা দরবারে। দেখেন 12 মিলিয়ন রিচ রয়েছে, দেখতে পাচ্ছেন, এবং কি 10 মিলিয়ন, প্রায় 11 মিলিয়ন, 10.9 যাতে রয়েছে, প্রায় 11 মিলিয়নের মতো ভিউ আসছে ভাই, দেখতে পারতেছেন ভাই। এবং কি 12 মিলিয়ন, 12 লক্ষর মতো প্রায় এঙ্গেজমেন্ট আসছে, 43,000 আসছে হচ্ছে যে ভাই ফলোয়ার আসছে। আগে প্রমাণ দেখাই, তারপর কৌশল শিখিয়ে দেবো ভাই, একটু ধৈর্য সহকারে সাইফুল ভাইয়ের কথাগুলো শুনেন, তাহলে আশা করতেছি উপকার হবে, ক্ষতি হবে না ভাই, ক্ষতি হবে না, উপকার হবে, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারে। দেখেন আমার যে ফেজ রিকমেন্ডেশন রয়েছে কোনো সমস্যা রয়েছে কিনা সেটাও আমি আপনাদেরকে দেখাই ভাই। আবার অনেকে বলবেন যে ভাই ফেজের মধ্যে সমস্যা রয়েছে, না ফেজের মধ্যে কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ঠিক রয়েছে ভাই। জাস্ট এখন আমি মনিটাইজেশন ট্যাবে যাচ্ছি, মনিটাইজেশন ট্যাবে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাই যে 5 সেকেন্ডের ভিডিও সেরে মাসে 1 লক্ষ টাকা ইনকাম করা এটা তেমন একটা ব্যাপার না ভাই। আমি অ্যাডস অন রিলসের মধ্যে প্রবেশ করতেছি ভাই, সরাসরি দেখাচ্ছি। অ্যাডস অন রিলসের মধ্যে আমি ক্লিক করলাম, দেখেন ভাই এখানে $738, তার মানে প্রায় ধরেন $740 ধরে, কি বলেন, একটু 2-1 ডলার বাড়তেই ধরে, তো $740 ধরেন এখানে রয়েছে। তো $740 হলে কত টাকা হয় ভাই? মোটামুটি কি 80,000 হয় না? একটু ফুরন দিলে তো বাইর হয়ে যাবে নাকি? বর্তমানে দিচ্ছে হচ্ছে যে $1 সমান হচ্ছে যে 117 টাকা। $1 সমান যদি 117 টাকা দেয় তাহলে প্রায় $750 দাম কত আসে ভাই? প্রায় ধরেন 80,000 টাকার মতো আসে। এখন বলবেন যে সাহিল ভাই আপনি বলতেছেন 1 লক্ষ টাকা ইনকাম হবে, এখন বলেন 80,000। ভাই এভাবে তো শুধুমাত্র ফেজ সাইফুল ভাইয়ের একটা না, সাইফুল ভাইয়ের ফেজ আরও রয়েছে, আরও 3টা ফেজ রয়েছে, মোট আমার 4টা ফেজের মধ্যে মনিটাইজেশন চালু রয়েছে, আলহামদুলিল্লাহ ইনকাম হচ্ছে। এটা হচ্ছে রিলসের ইনকাম। ধরেন যাতে 5 সেকেন্ডের ভিডিওর মধ্যে ইনকাম বেশি হচ্ছে, এর জন্য কিন্তু আমি রিলসের ভিডিওর প্রতি খুবই গুরুত্ব দিচ্ছি। আমি নিজে রিলসের ভিডিও খুব বেশি বানাচ্ছি ভাই, কারণ হচ্ছে যে এগুলোতে ইনকাম বেশি, কষ্ট কম, সময় কম, ইনকাম বেশি। এর জন্য আমি এখন শুধু রিলসের ভিডিও ছাড়ি।
দেখেন এখানে একটা ভিডিও রয়েছে, $183 ইনকাম হয়ে গেছে, $183। ভিডিওটার মধ্যে প্রায় 53 লক্ষ ভিউ আসছে, 5.3 মিলিয়নসের মতো ভিউ আসছে, প্রায় 53 লক্ষ ভিউ আসছে ভিডিওটার মধ্যে, ইনকাম চলে আসছে $183 মতো, দেখতে পারতেছেন ভাই। শুধুমাত্র রিলসে না, আমি ইনস্ট্রিম অ্যাডও দেখাই, ইনস্ট্রিম অ্যাডে ভিডিও ছাড়ি না, যারা আমার পেজের সাথে সংযুক্ত রয়েছেন তারা অবশ্যই জানেন। দেখতে পারতেছেন এখানে $37 হয়েছে। আগে যে সমস্ত ভিডিওগুলো আপলোড করে রাখছিলাম ওইগুলো কিছু কিছু ভিউ হয়েছে, ইনকাম কিছু কিছু আসছে। তো কিছু কিছু ইনকাম আসার কারণে এখানে দেখতে পারতেছেন $37 মতো আমার এখানে ইনকাম দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন। জাস্ট ব্যাকে যাচ্ছি। এখন কাজ কীভাবে করবেন এটা হচ্ছে যে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। আপনি ভিডিও কীভাবে ভাইরাল করবেন, কারণ হচ্ছে যে রিলসের মধ্যে আপনাকে একটা ভিডিও ভাইরাল করা লাগবেই। যদি আপনি ভাইরাল করতে যদি না পারেন তাহলে আপনি রিলসে মনিটাইজেশনটা পাবেন না, আর মনিটাইজেশন না পাওয়া পর্যন্ত আপনার স্বপ্ন পূরণ হচ্ছে না। আপনার স্বপ্ন হচ্ছে যে মনিটাইজেশন পাওয়া, এখান থেকে আপনাকে ইনকাম করা লাগবে। দেখেন গত মাসে এটা পে আউটে এটা চলে আসছে, দেখতে পারতেছেন ভাই। গত মাসে যে টাকাটা ইনকাম হয়েছে সে টাকাটা $461। এটাও কি কম মনে করেন? কম না ভাই, শুক্রিয়া আদায় করা লাগবে মহান আল্লাহ তাআলার দরবারে। দেখতে পাচ্ছেন এগুলা, এটা হচ্ছে গত মাসের ইনকামটা, এটা চলে আসছে। তো আমি আপনাদেরকে কিছু কাজ দেখাই, এরপরে জাস্ট আমি ব্যাকে যাচ্ছি। আগে ব্যাকে গিয়ে আমি আমার পেজে যে সমস্ত যেভাবে আমি কাজ করি, আমি প্রতিনিয়ত ঠিক আমার কাজগুলোকে আমি আপনাদের সামনে তুলে ধরি। আমি আমার যে কাজগুলো আমি যেভাবে করি এইভাবে আমি আপনাদেরকে বলি, যাতে আপনারা কোনো সমস্যায় না পড়েন, যাতে কোনো বিপদে আপনারা না পড়েন। এর জন্য জাস্ট আমি চলে যাচ্ছি। এটা সার্চি হচ্ছে যে আজকে ভিডিওটা মোটামুটি ভিউ চলে আসতেছে, মোটামুটি ভিউ চলে আসতেছে। জাস্ট মোটামুটি ভিডিও এটা দেখেন, এই ভিডিওটা ছাড়ছি, এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটার মধ্যে 51,000 লাইক আসছে, 51,000 লাইক আসছে, দেখতে পারতেছেন। কমেন্ট 1400, শেয়ার আসছে 4800 শেয়ার আসছে। জাস্ট আমি ভিডিও অপশানে যাচ্ছি, ভিডিও অপশানে গেলে আমি আপনাদেরকে দেখাইতে পারবো। এখানে দেখেন এই যে ভিডিওটা 53 লক্ষ, 5.3 মিলিয়ন, 5.3 মিলিয়ন এটার মধ্যে ভিউ আসছে। এরপরে এটা দেখেন 2.3 মিলিয়ন, এটার মধ্যে ভিউ আসছে। এরপরে এটা দেখেন 4.4 মিলিয়ন, 4.4 মিলিয়ন ভিউ আসছে। এগুলো হচ্ছে এই মাসের মধ্যে আমার প্রায় 5টার মতো ভিডিও ভাইরাল হয়েছে, তার মধ্যে 3টে একেবারে মানে কাফা কাফা ভাইরাল। কেন জানেন? আমি প্রায় সময় একটা কথা আপনাদেরকে বলে থাকি যে, যে সময় যে জিনিসটা ভাইরাল হয়, আপনারা যদি রিলসের ভিডিও যদি সেই বিষয়টাকে নিয়ে যদি বানাইতে পারেন, তাহলে আপনাকে আর ঠেকায় কে, আপনাকে কে টেনে ধরে রাখবে ভাই? আপনি উঠতেই থাকবেন, উঠতেই থাকবেন, আপনাকে কেউ কারো ক্ষমতা নাই তো আপনাকে ধরে রাখার। কারণ যেই সময়ের মধ্যে ভাইরাল কিছু চলে, এই ভাইরাল বিষয়গুলোকে নিয়ে যখন আপনি ভিডিও বানাবেন, তখন আপনার ভিডিওটাকে কেউ বসায় রাখতে পারবে না, কেউ দমন করে রাখতে পারবে না। ভিডিওটা 100% ভাইরাল হবে, ভিডিওটা রিচে উঠবে, বুঝতে পারছেন? কারণ ওই সময়টার মধ্যে মানুষে ওই ধরনের ভিডিও আশা করতেছে, ওই ধরনের ভিডিও মানুষ দেখতে চাইতেছে। আপনাকে সেই ধরনের ভিডিও বানাইতে হবে। আপনি যদি ওই সময়টার মধ্যে ব্যতিক্রম কিছু বানান, হবে হবে না। আমার এলাকায় হেতে আর আইন এরকম একটা ফেজ আছে, দনা কাকা, তো তারা আন্দোলনের সময় তারা ফানি ভিডিও বানায় ভাই, কথাটা বুঝে নেবেন, তারা সবসময় বানায় হচ্ছে ফানি ভিডিও। এখন আন্দোলন চলার এই সময়টার মধ্যে যখন তারা ফানি ভিডিও আপলোড করে দিল, তখন মানুষে তাদেরকে গালাগালি শুরু করে দিছে কমেন্ট বক্সে। মানে দেশের এরকম একটা অবস্থা, আর তোমরা রয়েছে তোমরা ফানি ভিডিও নিয়ে মানুষে গালাগালি শুরু করছে, তাড়াতাড়ি তারা ভিডিও ডিলিট করতে বাধ্য হয়েছে। ভিডিও ডিলিট করে এরপরে আন্দোলন রিলেটেড কিছু তারা ভিডিও যখন বানাইছে তখন তাদের ভিডিও ভাইরাল হয়ে গেছে। এর জন্য বলতেছি আপনাকে ক্ষেপটা বুঝতে হবে। এটা হচ্ছে রিলসের ভিডিওর ক্ষেত্রে বলতেছি ভাই, রিলসের ভিডিওগুলোর ক্ষেত্রে কোনো ক্যাটাগরির তেমন একটা দরকার হয় না। যে সময়টার মধ্যে আপনার কাছে মনে হচ্ছে যেটা ভাইরাল হবে, আপনাকে সে বিষয়টাকে নিয়ে ভিডিও বানাইতে হবে, তাহলে কিন্তু আপনার এই ফেসগুলো সম্পূর্ণ রিচ ভালো থাকবে। আমি কিন্তু আন্দোলন এগুলোকে নিয়ে ভিডিও বানাইছি। দেখেন আজকে একটা আপলোড দিয়েছি, আজকে কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড দিয়েছি, এটাও কিন্তু আন্দোলনকে নিয়ে, এটাও কিন্তু আন্দোলনকে নিয়ে। দেখেন একজন বোন, তিনি দেখেন ট্রাফিকের দায়িত্ব পালন করতেছেন, তিনি এখন জাতীয় ক্রাশ হিসাবে পরিণত হয়েছেন। এখন যাতে তার ভিডিওটা যাতে খুব ভাইরাল চলতেছে, আমি তার মান সম্মানের কথা ভেবে দুই একটা কথা বলছি মাত্র, যে যারা ছাত্রছাত্রী রয়েছে তারা দেশ স্বাধীন করছে, তাদেরকে নিয়ে কেউ খারাপ কথা বলবেন না, খারাপ মন্তব্য করবেন না। এরকম একটা ভিডিও আমি আপলোড করছি, কিছুক্ষণ আগে আপলোড করছি। এটার মধ্যে মোটামুটি 3700 ভিউ চলে আসছে। মোটামুটি ভিডিওটা ভাইরালের পথে, বুঝতে পারছেন, কারণ এই সময়টার মধ্যে মানুষে এখন এগুলাকে দেখতে চাইতেছে। এখন আপনাদের জন্য পরামর্শ থাকবে আমার, সেটা হচ্ছে যে এখন ছেলেমেয়েরা রাস্তায় রাস্তায় আপনারা দেখবেন ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, দেখা যাচ্ছে যে ওয়াল তোয়াল এগুলোর মধ্যে রং করতেছে, কিছু লেখা লিখতেছে, রাষ্ট্রকে তারা সংস্কার করতেছে। আপনি এই ছাত্রদেরকে প্রশংসা করে দুই একটা ভিডিও যদি আপনি রিলসের মধ্যে আপলোড করেন, তাহলে আপনিও দেখা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি সফলতা পাবেন। আপনার যেমন ফলোয়ার বাড়বে, ঠিক তেমন আপনার রিলসে মনিটাইজেশনটা চালু হবে, আপনার যে ফেস বা আইডি রয়েছে সেটা গ্রো হয়ে যাবে, সেটা ভাইরাল হয়ে যাবে, লক্ষ লক্ষ মানুষের সামনে আপনার ভিডিও পৌঁছে যাবে। তাহলে আপনার কি আর চিন্তা করার দরকার আছে যে আমি কিভাবে ভাইরাল হব, কিভাবে মনিটাইজেশন পাবো, কিভাবে এইখান থেকে আমাকে ইনকাম করতে হবে? এই ধরনের চিন্তা করার দরকার নেই। তবে আপনাকে কিছু কৌশলী হওয়া লাগবে, তবে আপনাকে কিছু টেকনিক্যালি হওয়া লাগবে। আপনি যে 5 সেকেন্ড 10 সেকেন্ডের একটা ভিডিও বানাবেন, সেই ভিডিওর মধ্যে আপনাকে এমনভাবে কিছু কথা উপস্থাপন করতে হবে যেই কথাগুলা লক্ষ লক্ষ মানুষের পছন্দ করতেছে, যেই কথাগুলা কোটি কোটি মানুষের পছন্দ করে। আপনাকে কিন্তু সেইভাবে কিন্তু কথা বলা লাগবে। আমি এমন কিছু কথা বলেছি ভিডিওর মধ্যে যেই কথাগুলা কোটি মানুষে পছন্দ করছে। কোটি মানুষে পছন্দ করার কারণে আমার এখানে যে ভিডিওটা রয়েছে, এই ভিডিওটার মধ্যে প্রায় 53 লক্ষ ভিউ চলে আসছে, 53 লক্ষ ভিউ আসছে। তার মানে কোটি মানুষে পছন্দ করে এমন কিছু কথা বলেছি, কোটি মানুষে পছন্দ করে এমন একটা ভিডিও আমি খোঁজ করে নিয়ে আসছি। যখন আমি এই ভিডিওটা আপলোড করব, ওই সময়টার মধ্যে ভিডিওর অভাব নেই। যখন আমি রিলস অপশানে যাচ্ছি, তখন সেইখানে দেখতেছি যে অনেক ভিডিও, অনেক ভিডিও রয়েছে, অনেক ভিডিও রয়েছে। এই মুহূর্তে আমি চিন্তা করলাম যে তাহলে এই মুহূর্তের মধ্যে ভাইরাল হবে কি, এই মুহূর্তটার মধ্যে কি ভাইরাল হওয়ার আছে।
নাম্বার চাইতেছে। যাও, ওরা আমার এলাকার কাজ করে, ওদের ফেসটা অনেক বড় রয়েছে, প্রায় 1 লক্ষের উপরে তাদের ফলোয়ার চলে আসছে, আমাকে SMS করতেছে। যাই হোক, SR world, তাদের ফেসটা হচ্ছে SR world, 1 লক্ষের মতো ফলোয়ার চলে আসছে, তারাও ভালো টাকা ইনকাম করতেছে। এখন নাম্বার চাইতেছে, হয়তো বা কোনো কিছুর দরকার হয়েছে, টেকনিক্যালি কোনো সমস্যা হয়েছে, এই কারণে সাইফুল ভাইয়ের খোঁজ করতেছে, এলাকার ছেলে SMS পাঠাচ্ছে বারবার, দেখতে পারতেছেন। তো আমি সেটা দেখাবো, তাদের ফেসটাও দেখাবো যে তারা আমাকে SMS করলো, তাদের ফেসটা আমি আপনাদেরকে দেখাবো একটু ভিডিওর শেষে, যে তারা আমাকে কেন SMS করতেছে সরাসরি জিজ্ঞেস করবো যে ভাই নাম্বারটা কেন, কি দরকার, এটা জিজ্ঞেস করবো, দেখি কি বলে। এলাকার ভাই যোগাযোগ করবোই, আর আমি এমনিতেই তো সপ্তাহে সপ্তাহে বাড়িতেই যাই। তো আসেন, আমি যেটা আপনাদেরকে বলতেছি, মূল কথা হচ্ছে যে মানুষে যে মুহূর্তের মধ্যে যেটা চাইতেছে আপনাদেরকে সেটা নিয়ে ভিডিও বানাতে হবে, তাহলে আপনার ভিডিওটা বসে থাকবে না, ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। আপনি যদি খুব তাড়াতাড়ি যদি সফলতা পেতে চান, এই জিনিসটা আপনাকে অবশ্যই রাখতে হবে। আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা শিডিউল করে রাখেন কিছু ভিডিও, শিডিউল করে কেন রাখবেন? দেখা যাচ্ছে তো হয়তোবা নেট বন্ধ হয়ে যেতে পারে, এখন হয়তোবা বন্ধ হবে না। দেখা যাচ্ছে কয়েকদিন আগে যখন নেট বন্ধ হয়ে গেছিলো কি হয়েছিল, দেখা যাচ্ছে যে অনেকদিন অনেকের ফেস আইডি গ্যাপ পড়ে গেছে, ভিডিও গ্যাপ পড়ে যাওয়ার কারণে সব কিছু মাইনাস হয়ে গেছে, কিন্তু তখন আমার ভিডিও ভাইরাল হয়েছে। কেন ভাইরাল হয়েছে জানেন? অনলাইনে দেখা যাচ্ছে যে আমি এই জাতীয় ভিডিও একটা পাবলিশ করে রাখছি, শিডিউল করে রাখছিলাম, তো যখন নেট বন্ধ থাকা অবস্থায় আমার ভিডিওটা পাবলিশড হয়ে গেছে। আমি শিডিউল করে রাখছিলাম টাইম দিয়া, যখন পাবলিশড হয়ে যায় তখন আমার ভিডিওটা প্রবাসী বা এই ভারতের যে সমস্ত লোকজন রয়েছে এরা ভিডিওটা দেখছে, এরা ভিডিওটা দেখি ভিডিওটার মধ্যে 44 লক্ষ ভিউ চলে আসছে। ভাই চিন্তা করেন, বাংলাদেশি মানুষ একজনও ভিডিওটা দেখলো না, তারপরও 44 লক্ষ ভিউ চলে আসছে। তার মানে প্রবাসী ভারতের যারা বাংলা বুঝে, বিশ্বের বাংলা বুঝে যারা যারা রয়েছে, মনে হয় যেন ভিডিওটা সবাই দেখছে, সবাই দেখার পর ফলো করছে, সবাই চিন্তা করতেছে বাংলাদেশের নেট বন্ধ হয়ে কীভাবে ভিডিও আপলোড করলো, কিন্তু ভিডিওটা আমি শিডিউল করে রাখছি। এটা হচ্ছে টেকনিক, এটা হচ্ছে কৌশল। কিছু কিছু ভিডিও রয়েছে এগুলো আপনাকে টেকনিক্যালিভাবে আপনাকে হ্যান্ডেল করতে হবে, আপনি এই কৌশলগুলো জানতে হবে অনলাইন জগতে টিকে থাকার জন্য, অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য, বুঝতে পারছেন? ইনকামটা তো আপনাদেরকে দেখাইলাম, ফলোয়ার কী পরিমাণ বাড়ছে সেটাও আমি আপনাদেরকে দেখাইলাম। জাস্ট আমি আমার মূল আইডিতে চলে যাচ্ছি, এরা কি SMS পাঠাইছে, ওদের যে ফেসটা রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। SR world হবে মনে হয় যেন তাদের ফেজের নামটা SR world. Just আমি একটু চার্জ দিয়ে দেখি SR world আসে কিনা। SR world চলে আসছে, দেখি আমি তাদের ফেসটা। SR ওয়ার্ল্ডের তো অনেকগুলো রয়েছে, এখন তাদের ফেস কোনটা? SR world এটাই হবে, SR world Harun, হ্যাঁ হারুন ভাইয়ের ফেসটা এটাই হবে। 48K, ভাই 3 মাস আগেও দেখলাম 48K, এতদিন 1 লক্ষ হয়ে যাওয়ার কথা না, কাজের স্পিড কি দমন হয়ে গেছে কিনা আল্লাহ জানে। 48K। যাই হোক আমি এখানে দেখি, আচ্ছা তারা তরুণের পক্ষে কথা বলতেছে, দেখেন তারাও কিন্তু ছাত্রছাত্রীদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছে SR ওয়ার্ল্ডে, তারাও কিন্তু এখন এইভাবে ভিডিও দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
তারা এইভাবে ভিডিও বানাচ্ছে, তারা লাইভ চালাচ্ছে, তাদের পেজের মধ্যে হয়তো বা কোনো সমস্যা থাকতে পারে, তারা লাইভ চালাচ্ছে, দেখতে পাচ্ছেন। এইচআর ওয়ার্ল্ডে যারা ভিডিও বানায় তাদেরকে একটু দেখাই আমি আপনাদেরকে, যারা ভিডিও বানায়। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো কি কত সুন্দর করে ভিডিও বানায় দেখেন। দেখেন এইচআর ওয়ার্ল্ডের এদেরকে দেখেন, দেখতে পাচ্ছেন ছবিটা একটু ভালো করে দেখেন। এবার SMS যে আমার কাছে পাঠাইছে সেটা আমি দেখাই। শুভর SMS যে পাঠাইছে, জাস্ট আমি SMS-এর মধ্যে ঢুকে গেলাম, SMS-এর মধ্যে চলে আসলাম। ভাইয়া কেমন আছেন, আপনার নাম্বারটা দিয়েন, জাস্ট আমার কাছে নাম্বার চাইছে। দেখেন ওদের এখানে ফিক্সারটা দেখেন, ভিডিওর ফিক্সার, প্রোফাইল ফিক্সার একই ফিক্সার। AS Alauddin শুভ দেখতে পারতেছেন, অনলাইনে রয়েছে, অনলাইনে রয়েছে। ওকে, নাম্বার দিব, একটা লাইক দিলাম, নাম্বারটা দিয়ে দিলাম। হ্যাঁ, নাম্বার দিয়ে দিই, যাক নাম্বারটা দিব আমি। একটু ব্যাকে আসতেছি, একটু ব্যাকে আসি, তাদের ভিডিওগুলো দেখতে পারতেছেন। তো তারাও কিন্তু দেখা যাচ্ছে যে ইনকাম করে প্রত্যেকটা মাসে $200-300 করে ইনকাম করতেছে। তারাও কিন্তু পরিস্থিতি যেটা চলতেছে, পরিস্থিতি যেভাবে চাচ্ছে তারাও কিন্তু সেভাবে ভিডিও নিয়ে কাজ করতেছে, দেখতে পারতেছেন। তারাও সেভাবে কাজ করতেছে, দেখতে পারতেছেন। তারাও একইভাবে কাজ করে, দেখতে পারছেন, দেখতে পাচ্ছেন। ঠিক পরিস্থিতির অনুকূলে তারা কাজ করতেছে, বিপরীতে কাজ করতেছে না। তো তাদের ভিডিও রিচ আসতেছে, ভিউ আসবে, ভাইরাল হবে, দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকেও সময় উপযোগী ভিডিও বানাইতে হবে যদি আপনারা কিছু একটা করতে চান, ভাইরাল হতে চান। আর যদি মনে করেন যে না তো saiful vai তো অবাক করে কথা বলতেছে, তাহলে এটা আপনাদের মন খুশি মতো আপনারা যেটাই করেন সেটাই। যাই হোক, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। তবে কাজ করে যান ধৈর্য সহকারে, দেওয়ার মালিক আল্লাহ একজন রয়েছেন, ইনকাম করতে পারবেন, ধৈর্য থাকা লাগবেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।